বড়ি দিয়ে থু আসবো, পাশের দিয়ে আসবো। এই যে ছাদে দিয়ে দিলাম। মা ওই এই
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একদমই এলোমেলো একটা ভিডিও, বেশি মানে খুব গুছানো ভিডিওটা না, 3 দিনের ভিডিও একসাথে আর কি। তো যাই হোক, আশা করি পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো প্রথমে দেখেন চুলায় আমি রান্না করছি, আলু চচ্চড়ি করছি ছোটো মাছ দিয়ে, টমেটো দিয়ে আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব। আর এদিকে মা যে হাত মুখ ধুয়ে মাত্র একটু রোদে বসলো, তো মার এখন একটু মুড়ি দিয়ে বাতাসা দিয়ে খাতি দেব। তো যাই হোক মা ওইটা খাবে, আর এদিকে আমি এই যে রান্না করছি। তো দেখেন তরকারি নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিলাম। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো আজকে গ্যাসের চুলায় রান্না করছি, খড়ি চুলায় রান্না করছি না, কারণ আজকে মানে অনেক কাজ। তো এখানে দেখেন আপনাদের আমি কদমা মিষ্টি দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রাম বাংলার খুব ঐতিহ্য মিষ্টি কদমা। তো আমাদের পাশের জেলা আর কি কুষ্টিয়াতেই কদমা তৈরি করে, খুব ভালো লাগে। তো এখন মা সেই কদমা মিষ্টি দিয়ে আর বাতাসা দিয়ে মুড়ি দিলাম। মা ওখানে রোদে বসে বসে খাবে, তারপরে আমরা কাজ শুরু করব। তো কাজ শুরু বলতে যে কুমড়ো ডালের বড়ি দেব, তার তো 2 দিন ধরে আর কি গোছ গাছ করতে হয়। তো মা একটু আমার সাহায্য করবে সাথে, আমিও দুইজন মিলেই আর কি বড়িগুলো দেব। তো এখানে দেখেন আমি 3-4 কেজি আতপ চাল কিনে নিয়ে আসলাম কিছুদিন আগে বাজার থেকে, সেইগুলা হচ্ছে গুঁড়ো বানাবো, তার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি সকালবেলা। তো চালগুলো আজকে আমি মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে আসব। আজ যদি আমার মা সুস্থ থাকতো তাহলে এই চালগুলো কিন্তু আমি ঢেকিতেই গুঁড়ো বানাতে পারতাম। তো দেখেন আমার লাউ গাছের অবস্থা। আমার দুই এক আপু জানতে চেয়েছে যে আপু তোমার লাউ গাছ তো অনেক দিন ধরে দেখাও না, কি অবস্থা। তো বর্তমান লাউ গাছের পাতাগুলো সব হলুদ হয়ে কুকড়িয়ে যাচ্ছে। মানে এর ইউটিউবে সার্চ দিলাম কিন্তু বেশ কয়টা ভিডিও দেখলাম, বুঝতে পারলাম না আসলে কি সমস্যা হয়েছে। তো আমার অনেক আপুরা আছেন, তো তারা সবজি বাগান করেন, তো আপনাদের যদি জানা থাকে লাউ গাছের পাতা হলুদ হয়ে কুকড়িয়ে যাচ্ছে, তো কি সমস্যা একটু কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক আমি লাউ গাছটা আপনাদের দেখালাম আর সমস্যাটাও বললাম। লাউ ধরছে অনেকগুলা, তবে লাউগুলা সব পচে পচে যাচ্ছে, তো যার কারণে আর কি এখনও পর্যন্ত বড় কোনো লাউ কাটতে পারিনি গাছ থেকে। তো দেখেন রাইস কুকারে ভাত বসাইলাম আর সিম ভর্তা।
আর এদিকে এই যে সেই টমেটো চচ্চড়ি, আর এই তো এখন আমি মা আমরা রাফি আনাস সবাই আছে বসে খাবো। আর রাফির আব্বু ঘুম থেকে মাত্রই উঠলো, তো ওর তো আসলে খাওয়া দাওয়া তেমন একটা ঠিক নাই, যখন খিদে লাগে তখন খাই, মানে সকালের খাবার যে সকালে খাতেই হবে খাই না, যদি খিদে লাগে খাই, না হলে দুপুরে খাই একবারে। তো যাই হোক, গতকাল রাতে গোশ রান্না করিলাম। এটা হচ্ছে মহিষের গোশ, মোষ বা মহিষ যাই বলেন, মহিষ। তো মহিষের গোশ রান্না করিলাম, আমার মার অনেক পছন্দ মহিষের গোশ। তো যদিও বা মা আসলে পরিমাণে খুবই কম খায়, তারপরেও ওই যে মার উসিলায় আমরাও খেতে পারছি আলহামদুলিল্লাহ। মা তো আর একা খাচ্ছে না, আমরাও চারজন খাচ্ছি, মোট মা দিয়ে পাঁচজন, কিন্তু আসলে মার উসিলাই খাওয়া হচ্ছে। তো মা আসলে ওই মহিষের গোশ রান্না করার ভিডিও করা হইল না, রাতের বেলা রান্না করিলাম যার কারণে। তো এখন দেখেন খাওয়া দাওয়া শেষ করে আমি আর আনাস যাচ্ছি সেই মেশিনে গুঁড়ো বানাতি। আর গুঁড়ো বানাতে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির 2 গ্রাম পরে আর কি একটা বাজার আছে, তো সেই বাজারেই আমরা গুঁড়ো বানাই মেশিনে। আমার প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তারা তো সবাই জানেন।
ওই তো ঘুরে না রাখলে পড়ে যাবা।
তো দেখেন আমি হচ্ছে অবশেষে গুঁড়োর মানে গুঁড়ো জেনে বানাই মেশিন সেখানে চলে আইছি। এসে দেখি কারেন্ট নাই, মানে কি যে একটা ভোগান্তি, পিঠে খাওয়ার স্বাদ একদম আমার মিটে গেছে। কারেন্ট নাই, পরে এখানে বসেছিলাম, বসে থাকতে থাকতে পরে আমার মার জন্য কিছু কেনার দরকার ছিল, আমার মার জন্য খাবার। তো সেগুলা মানে মন চাচ্ছিল যে মার এই জিনিসগুলা খাওয়াই বা মার খুব পছন্দ। তো সেইগুলা কিনে এসে ওখানে ফুল 2.5 ঘন্টা বসেছিলাম, মানে 2.5 ঘন্টা পর কারেন্ট আসছে। তো 2.5 ঘন্টা আনাসের নিয়ে এক জায়গায় বসে থাকা মানে আমার টাকার তো পুরো শ্রাদ্ধ হয়ে গেছে, এটা খাবো ওটা খাবো, বাজারে যেহেতু অনেক খাবার দাবার আছে দোকানে। ওর খাওয়া দাওয়া করতে করতে আমার টাকা শেষ। পরে আমি রাফির আব্বুর আবার ফোন দিয়েছি যে আমি তো যে টাকা নিয়ে আসছিলাম কিছু কেনাকাটা করেছি, আর রাফি মানে কিছু কেনাকাটা করেছি আর আনাসের খাওয়াইয়ে বর্তমান আমার কাছে গুঁড়ো বানানো টাকা আর ভ্যান ভাড়া টাকা নেই। পরে ও আবার একটা দোকান মানে একটা ভ্যানওয়ালার কাছে 50 টাকা পাঠিয়েছে, সেটা দিয়ে আমি ভ্যান ভাড়া দিয়েছি আর গুঁড়ো বানাইছি, সেই টাকা দিয়ে বাড়ি আইছি। আর আমি যে টাকা নিয়ে গেছি 300 টাকা, সেই 300 টাকায় যে পাকা কলা, পাউরুটি আর আমার মার জন্য খুব পছন্দের খাবার রসগোল্লা। তো আমার মার হচ্ছে রসগোল্লা, পাউরুটি, তারপরে এই যে কলা, এগুলো আসলে কি বলবো, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ আর সাথে বাচ্চারা, এরা কিন্তু সমান, অনেক কিছুই খাতে মন চায়। আর গ্রামের মানুষ যেহেতু একটা জিনিস কত, শহরের মানুষের কাছে এসব আসলে কিছু না, তারা যখন তখন হয়তোবা প্রতিদিনই খায়, কিন্তু গ্রামের মানুষের কাছে এগুলা মনে করেন যে আকাশের চাঁদের মতন, এইগুলো সহজে কেউ পায় না। তো যেহেতু আমার মা আসছে, আল্লাহ কারো না কারো উসিলাই কেউ খায়, কারো রিজিক আল্লাহ কখনো বন্ধ করে রাখে না। তো যাই হোক, এই জন্য আমার মার আল্লাহ তৌফিক দিয়েছে আমার খাওয়ানোর, তাই আমার মার জন্য আমি রসগোল্লা, কলা আর পাউরুটি আনছি। ওই যে বললাম না যে মা তো আর একা খাচ্ছে না, মার সাথে কিন্তু আমরাও খাচ্ছি। তো যাই হোক, এই 2.5 ঘন্টা বসে থেকে থেকে মেশিন থেকে গুঁড়ো বানিয়ে বাড়ি আইছি। মা আমার জন্য চিন্তা করছিল যে এত দেরি হচ্ছে কি কারণে। আমি কিন্তু বলে গেছি মার যে 20 মিনিটের ভিতরে আমি চলে আসবানে, 20 মিনিটের জায়গায় আমার 2.5 ঘন্টা সময় লেগেছে। তো আমার মা তো চিন্তায় বলে হাউমাউ করে কান্দা শুরু করে দিয়েছে যে আমার মেয়ের কি পথে অ্যাক্সিডেন্ট টেক্সিডেন্ট হইলো নাকি, গাড়িটি যেরকম আসতে দেরি হচ্ছে। তো যাই হোক, আমার যে একদিকে কারেন্ট নেই আর একদিকে আগে কেনাকাটা করে টাকা শেষ করে ফেলাইছি, পরে গাড়ি ভাড়া দেওয়ার টাকা নেই আমার কাছে, আর এই গুঁড়ো কুটা টাকা নেই। পরে রাফির আব্বু তো পাঠাইলো, অবশেষে আসলাম। তাই মার সাথে যে গল্প করছিলাম, মা আবার শুনে খুব খুশি হয়েছে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে এই যে রসগোল্লা, পাউরুটি আর কলা এগুলা খাবো। খেয়ে দিয়ে তারপরে অনেক কাজ, সকালবেলা সেই মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি, তারপরে গুঁড়োগুলো ছাদে দিয়ে আসবো। তো দেখেন এই যে ছাদে গুঁড়োগুলো দিয়ে দিলাম রোদে। আর ওই যে ওইটা হচ্ছে টিনের বাড়ি, যে দেখছেন টিনের ঘর, ওইটা হচ্ছে কিন্তু আমাদের ঘর। তো যাই হোক, আসলে কি বলবো, আমার মা আমার কাছে আসার পরে দুই একটা ভুলবশত কমেন্ট আসছে যে আপনার মার তো আপনি অনেক কিছু খাওয়াচ্ছেন, এরকম মানে শাশুড়ির খাওয়ানো, মানে এরকম যা আর কি মানুষ বলবে এটাই স্বাভাবিক আমার মার খাওয়ানো দেখে। তো আমি একটা কথাই বলবো, আমি কোনোদিন মা শাশুড়ির ভিতরে তফাৎ দেখি না। আমার শাশুড়ি যখন যেটা বেঁচে ছিল মানে ওইটার তার আমি নিজে যখন চাকরি করেছি 2016 সালে 17 সালের অর্ধেক আমি কিন্তু চাকরি করে আমার নিজের কষ্টের টাকা কিন্তু আমি এসে তার 1000 টাকার নোট হাতে দিয়ে গেছি। আমার শাশুড়ির গরম জিলাপি, মানে একদম গরম জিলাপি মাত্রই খোলা থেকে নামিয়েছে, তেল থেকে উঠাই এসে, সেই গরম জিলাপি আমার শাশুড়ির খুব পছন্দ ছিল। আমার শাশুড়ির খাসির গোশ খুব পছন্দ ছিল। এই সব কিন্তু আমি যখন ঢাকাতে বাড়ি আসতাম তার কিন্তু আমি নিজে হাতে এগুলা কিনে আমার নিজের টাকা দিয়ে কিনে কিন্তু আমি খাওয়াইছি। সে যদি আজ বেঁচে থাকতো সে হয়তো বা বলতো যে না আমার বৌমা খাওয়াইছে সত্যি এগুলা। আর এই যে বর্তমান যে আছে এরও কিন্তু 2020 সালে না 2021 সালে বিয়ে হয়েছে।
এই যে বর্তমান যে শাশুড়ি আছে, তো 2021 সালে বিয়ের পরে আমার তো তখন চাকরিও ছিল না, কোনো ইনকামও ছিল না। আমার হাতে মনে হয় অল্প যা দুই কয় টাকা থাকতো, আমি তার ভিতর থেকে আমার রাফির আমি যদি একটা আইসক্রিম কিনে দিয়েছি 10 টাকার, তারও আমি একটা 10 টাকার আইসক্রিম কিনে দিয়েছি। আমি যদি রাফি যদি বাদামওয়ালা এসে বাড়ির পারে বাদাম কিনে দিয়েছি, তারও আমি বাদাম কিনে দিয়েছি। মনে হয়তো যে শ্বশুর শাশুড়ি বাপ মায়েরা তো সন্তানের মতন, সন্তানের যদি খাওয়াতে পারি তো তাদের খাওয়াতে পারবো না কেন, মানে আমি এই চিন্তা করি। আর যদি বেশি টাকা না থাকতো তো আমি রাফির যা কিনে দিতাম সে তার ভিতর থেকে অর্ধেক আমি তার দিতাম। এই যে বর্তমান সৎ শাশুড়ি আছে এর কথা বলছি আমি। আর শ্বশুরের কথা কি বলবো, শ্বশুরের তো মনে করেন নিজের বড় ছেলের মতন ভালোবাসিছি, তার কথা বললে আর আমার চোখের পানি আনতে চাচ্ছি না। তার জীবনে যে ভালোবাসিছি আমার পেটের বড় সন্তানের মতন, মনে হয়তো আমার সে পেটের বড় ছেলে সন্তান আমার, এরকম ভালোবাসিছি। আমি মানুষের কাছেও বলেছি যে এটা আমার বড় ছেলে, কিন্তু দুর্ভাগ্য আসলে যে যা চায় সে তা পায় না। ভালো বৌমারা কোনোদিনও ভালো শ্বশুর শাশুড়ি পায় না, আর ভালো শ্বশুর শাশুড়িরা কোনোদিনও ভালো বৌমা পায় না। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো যাকগে, মনের কথা মনের কষ্ট মনে রাখি। আর আসলে আমার নিজের কথাগুলো আমি নিজে বললাম, হয়তো বা আপনারা ভাববেন যে আপনার প্রশংসা তো আপনিই করলেন। তো আসলে কি বলবো, আমি ভালো কি না মন্দ সেটা তো একমাত্র উপরওয়ালা দেখছে। আর কিছুটা হলেও নিজে যদি ভালো থাকি তাহলে সেটা বুকে সাহস নিয়ে বলতে পারি। তো যাই হোক, সেই বিকেলবেলা কুমড়ো কাটলাম, সেই মাসকলাইয়ের ডাল ভিজাই রাখলাম, সেটা কলপাড়ে ফেলে ধুলাম, ধুয়ে টুয়ে নিয়ে এই যে দেখেন শিলপাটায় ডাল কুমড়ো আমি আর মা কিন্তু বাটিছি। মাও একটু আমার বেটে সাহায্য করে দিয়েছে, আমিও বাটিছি। দুইজনে মা মেয়ে মিলে বেটে এই যে এটা হচ্ছে সকালবেলা বড়ি দিতে হবে।
দেখে ডাল বাটা হয়ে গেল। এখন এই যে একটা প্যাকেট দেখছেন না, প্যাকেটের ভিতরে হচ্ছে রুটিবেলা বেলন আর হচ্ছে গেনে পিড়ে, মানে রুটিবেলা বেলন আর পিড়ে যদি বাইরে রেখে দিই তেলা পোকা ইঁদুরে একদম মানে নষ্ট করে দেয়। তো এই জন্য আমি ওই প্যাকেটের ভিতরে রেখে মুখটা শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রাখি, যাতে করে ওর ভিতরে তেলাপোকা না ঢুকতে পারে বা ইঁদুর। তো এখন রাফির আব্বুর জন্য রুটি বানাবো। তারপরে যে দেখেন ফিরে আসলাম পরের দিন সকালবেলা। তো দেখলেন তো গতকালকে রাতে আমি ডাল বেটে রাখিলাম। তো সকালবেলা যেহেতু ডালের বড়ি বসাতে হয়, আর ডালের বড়ি বসানোর আগে অনেক কাজ, সেটা হচ্ছে ফেনাতি হয় খুব ভালোভাবে, ওইটা করতে অনেক দেরি লাগে। তারপরে যে দেখেন এখানে গুঁড়োগুলো রোদে দেবো, গতকালকে একটা রোদ দিয়েছি, তো আজকেও রোদ দিতে হবে। তো যার জন্য আমি ঝটপট রাইস কুকারে খিচুড়ি বসাইছি, বসিয়ে তো এখানে বাইরে যাব। মা হচ্ছে বসে বসে ওই যে বড়ি বসাবো, যে চার বলে আমাদের এখানে। তো সেই চার এদের রাফি আর মা মিলে দুইজন বানছে বড়ি বসানো চার। তো তারপরে এই যে দেখেন এখন এই যে সেই গতকালকে রাতে বাইটে রাখা সেই কুমড়ো ডালের মানে সেই কুমড়ো আর সেই ডাল এখন একসাথে মাখিয়ে অনেকক্ষণ ধরে ফেটাতেই হবে, এক কথায় ফেটানো, আর আমরা আঞ্চলিক ভাষায় ফেনানো বলি। তো সেটা ফেটিয়ে ওই যে ওখানে দেখছেন না, ওর উপরে বড়ি বসাতেই হবে। আর এই বড়ি বসাতে বসাতে প্রায় 2 ঘন্টা সময় লাগবে। এইটুক বড়ি বসাতে 2 ঘন্টা সময়, তার মানে <laughs> যে জিনিস খেতে ভালো সে জিনিসে আসলে অনেক পরিশ্রম। তো যাই হোক, এখানে বড়িটা বসিয়ে বসিয়ে হয়তো বা 9টা 10টা বেজে যাবে। তারপরে যাব রাফির মাদ্রাসায়, কারণ রাফির হচ্ছে 20 তারিখ থেকে বার্ষিক পরীক্ষা ছিল। তো এই ভিডিওটা হচ্ছে 19 তারিখের। তো 19 তারিখে যেহেতু বেতন পরীক্ষার ফি দেওয়ার লাস্ট ডেট ছিল, তো এই জন্য খুব তাড়াহুড়ো করছিলাম যে কখন বড়ি বসাবো আর কখন সেই রাফির মাদ্রাসায় যেয়ে পরীক্ষার ফি আর সাথে বেতন দিয়ে প্রবেশপত্র নিয়ে আসব। তো যাই হোক, অবশেষে দেখেন আমার মা আর আমি দুইজনে মিলে সেই ডালটা ফেটিয়ে ফেলাইছি। ফেটিয়ে ফেটিয়ে এখন একদম বড়ি দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এখন এই যে বড়িটা বসাতেই হবে। তো এটা বোঝার উপায় হচ্ছে এই যে পানির ভিতরে এভাবে ফেলে দিলে যখনই ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে এটা ফেটানো হয়ে গেছে, একদম পারফেক্ট। <laughs> তো পারফেক্ট আমি বলতে পারি না, আমার কিছু কথা কিন্তু ছোটোবেলা থেকেই অনেক তুতলা ছিল। সেটা হচ্ছে আমি ক্লাস 9-10-এ উঠে মনে হয় তরকারি বলা শিখেছি, তরকারি কথাম। তো একদিন স্যারে অনেক মারছিল, তো যার কারণে আমি কিছু কথা বলতে পারি যে পারফেক্ট এটা হতে চাই না ভালোভাবে। তো ছোটোকালে একটু তুতলা ছিলাম হালকা, কথা বলতে গেলেই মানে কথা ঠিক মতো হতো না। তো যাই হোক, এই যে অবশেষে তরকারি মরকারি সব বলাই শিখেছি। পরিস্থিতির শিকার হলেই মানুষ আসলে অনেক কিছুই শিখে যায়। দিয়ালে যখন পিঠ ঠেকে যায় মানুষ তখন অনেক কিছুই শিখে যায়, বুঝে যায়। তো বয়সের সাথে সাথে দিয়ালে পিঠ ঠেকে গেছে, সবই শিখে গেছি। তো এখন এই যে দেখেন ফেনানো শেষ। তো এখন বড়ি বসাবো। বড়ি বসিয়ে তারপরে যে বাড়ির ছাদে আর কি গুঁড়ো নাড়িলাম সেই বাড়ির ছাদে আবার এই বড়িও দিয়ে আসবো। এক সময় ছোটোবেলায় যখন আমি বাড়ি থাকতাম, আমার মারা যখন ঝিনাইদহে থাকতো, তো আমার নানি বাড়ি কিন্তু এই কুমড়ো ডালের বড়ি দিত খুব। তো আমি এই বড়ি খাওয়ার লোভে, আমি তখন মনে হয় ক্লাস 5-এ কিংবা 6-এ 7-এ এরকম পড়তাম, এই 3-4 বছরের কথাই বলি। তো তখন এই বড়ি খাওয়ার লোভে শীতকাল হলেই আমার মাঝখানে কিন্তু বিশাল বড় একটা বিল, আমার বিলের ওই পাশে নানি বাড়ি আর এই পাশে দাদি বাড়ি। তো ওই বিলটা কিন্তু এই শীতকাল আসলেই পানি শুকিয়ে যেত, আর তখন এই বড়ি আমি কিন্তু খাওয়ার লোভে আমার নানি বাড়ি যেতাম। তো দুঃখের বিষয়, সেখানে সৎ নানি, যখনই যেতাম সেখানেই আমার নানির বড়ি রান্না করা বন্ধ হয়ে যেত।
মানে বুঝতো যে আমার বড়ি খুব পছন্দ, এই জন্য আমি যখন যেতাম বড়ি রান্না নানি বন্ধ করে দিত। আর যদি আপন নানি হতো তাহলে দেখা যাচ্ছে আরও বলতো না আমার নাতনি এসে, নাতনির আমি বড়ি রান্না করে খাওয়াই বেশি করে। তা আসলে পোড়া কপাল, কি বলবো, জন্মের দিন থেকেই পোড়া কপাল, যার কারণে যেখানেই যাই সেখানেই নদী শুকিয়ে যায়। তো দেখেন আজ আমি নিজে ডাল কিনি, নিজে কুমড়ো কিনি, নিজে নিজের হাতে বড়ি বসাই। তো সেই কথাই কিন্তু আমি মার সাথে গল্প করছিলাম যে মা তুমি তো জানো না, তুমি থাকতে ঝিনে দেয়, আর আমি কিন্তু এই ডালের মানে এই বড়ি খাওয়ার জন্যে নানি ঘরে বাড়ি যেতাম। শীতকাল হলে সেই বিল পার হয়ে, অনেক বড় বিল, হেঁটে হেঁটে পার হয়ে যেতাম একা একা এই বড়ি খাওয়ার লোভে। আর সেই বড়ি খাতে পারিনি সেখন। আর এখন দেখো আমি নিজে হাতে কত ডালের বড়ি বসিয়ে খাই। তো আসলে জীবনে দুঃখ না থাকলে মানুষ ভালো হতে পারে না, হয়তো বা আল্লাহ দুঃখ দিয়েছে এই জন্যই আজ ভালো আছি আলহামদুলিল্লাহ, যতটুকুই ভালো আছি এটাই আলহামদুলিল্লাহ।
মা যখন রাফির মতন ছিল তখন মরেছ না মা? রাফির চাইতে যখন একটু বড় ছিল আমার মা, তখন আমার নানি মরেছে ডায়রিয়া হয়ে।
10 বছর বয়স যখন।
তাহলে তো অনেক দিন হাত দিয়া না, অনেক দিন মরেছে, 40 বছর হয়ে গেছে মানে কম, 40 বছরের কাছাকাছি আমার নানি মরেছে।
11,
নানি বেঁচে থাকলে কি আমার মার কপালে তো দুঃখ হইতো?
12, 13, 14, 15, 16,
আসলে যার কপালে যা থাকে তা হবেই।
17,
না এটা বড়ি তুমি দিতে পারবা না। মারগুলো দেখেন কি সুন্দর হচ্ছে, আমারগুলো একটু কম ভালো হচ্ছে।
18, 19, 20, 21, 22,
হাত দিয়ে না লাঠিতি,
23, 24,
হাত দিয়ে না, বড়িতে হাত দিও না আনাস, হাত দিও না।
25, 26।
তো দেখেন বড়ি দেওয়া শেষ। এই যে তো আধা কেজি ডালি এইগুলা বড়ি হয়েছে। দিয়ে আসবো আব্বু, ওকে ছাদে দিয়ে আসবো, এখানে গুঁড়ো নেড়ে দিয়ে আসবো, বড়ি দিয়ে থু আসবো পাশের বাড়ির ছাদে।
শেষ দিয়ে আসবাবু। তো দেখেন এই যে ছাদে দিয়ে দিলাম, একদম টানা রোদ। এই যে এই দিক থেকে কি সুন্দর রোদ উঠেছে মাশাআল্লাহ আজকে। তুমি চলে যাও আবু, রোদি দিয়ে দিলাম। এখন গুঁড়ো নিয়ে আসবো বাড়িতে। চলো বাড়িতে গুঁড়ো নিয়ে আসি। গুঁড়োগুলো রোদি দিয়ে দেখো, এগার গুঁড়ো রোদি দেওয়া হয়ে গেছে। আমি কাল কুটে নিয়ে আসি, কালকে গুঁড়ো কুটে নিয়ে আসছি, কাল রোদি দিলাম। সে কারেন্ট ছিল না, গুঁড়ো কুটতে যাইয়ে বসে থেকে থেকে দুপুরের পরে আইসি। এই যে গুঁড়োও নেড়ে দিলাম, এখানে এখানে গুঁড়ো নাড়লাম, পাশে বড়ি নাড়লাম।
তো দেখেন সব কাজ শেষ, এখন হচ্ছে বেলা বাজে প্রায় 12টার কাছাকাছি। তো এখন আমরা যাব রাফির মাদ্রাসায়। তো রাফির আজকে নিয়ে যাব না, ওর আজকে কোনো ক্লাস হবে না, শুধু আমরা বেতন দিয়ে পরীক্ষার ফি দিয়ে চলে আসবো আর কি, প্রবেশপত্র নিয়ে। তো ওখানে মা বসে রয়েছে, মার বলছি যাবা মা, চলো ঘুরে নিয়ে আসি শহরে। তো মা বলছে না আমি যাব না, শরীর খারাপ। তো যাই হোক এখানে আমি, রাফি, রাব্বু আর আনাস আমরা তিনজনই যাচ্ছি। তো মার একদিন ঘুরতে নিয়ে যাব অন্য একদিন। তো যাই হোক আজকে আর নিলাম না, সেদিন বিকালবেলা যাব, বিকালবেলা মার নিয়ে ঘুরে বেড়াই আসবো। তো রাফির আব্বু গাড়িটা এখন খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। ও বলছে গাড়ি পানি দিয়ে নাকি না পরিষ্কার করলে ওর নাকি ভাড়া হয় না। 2 দিন পরিষ্কার করিনি গাড়ি পানি দিয়ে, এই জন্যই 2 দিন ভাড়াই হয়নি নাকি, তাই আবার পানি দিয়েও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো দেখেন আমি মাঝখানে আর কোনো কিছু ভিডিও করিনি, আমরা অফ ক্যামেরায় চলে আসছিলাম একদম রাফির মাদ্রাসায় এসে বেতন পরীক্ষার ফি দিয়ে। এই যে দেখেন রাফির মাদ্রাসার সামনে খুব মজার ঝালমুড়ি বানায়, একদম খুব বিখ্যাত নাম করা। তো ঝালমুড়িটা এত মজার কি বলবো, যারা না খেয়েছে তারা বুঝতে পারবে না আসলে। মাত্র 10 টাকার ঝালমুড়ি। তো রাফির জন্য 10 টাকার নিলাম, মার জন্য 10 টাকার নিলাম। তো দুইজনের জন্য ঝালমুড়ি টুড়ি নিয়ে বাড়ি গেলাম। বাড়িতে যেয়ে গোসল করছিলাম, তখন এই যে দেখেন আমার কত বড় বিপদ, সেটা তো ছোট একটা ভিডিও গতকালকে দিয়েছি। এই যে দেখেন আনাসের পা বাঁধা আমার পুরাতন কাপড় দিয়ে। তো আমরা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে পা ব্যান্ডেজ করে দিয়ে 3টা ওষুধ দিয়েছে। তো যাই হোক, এটা বিপদ বলবো না দুর্ঘটনা বলবো জানি না, আসলে এটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে।
তো কিছু মানুষ আছে আসলে দুনিয়াতে হিংস্র জানোয়ারের থেকেও খারাপ। আর সেই খারাপ হিংস্র জানোয়ারের মতন মানুষ যদি বিশেষ করে প্রতিবেশী হয় কারোর, তাহলে তো তাদের জীবন একদম পুরো তেজপাতার থেকেও খারাপ, মানে খারাপ অবস্থা। তো যাই হোক, আল্লাহ সব মানুষের হেদায়েত দিক। সব বিচার সব কথা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখি। আসলে আমাদের ওই রকম ক্ষমতা নেই বা ক্ষমতা দেখানোর চেষ্টাও করি নে। যে কোনো সমস্যা যে কোনো কিছুতেই আল্লাহর কাছে বিচার দিই, আর আল্লাহ হয়তো বা সেটা ধীরে সুস্থে বিচার করে, কারণ বান্দার বিচার তাড়াতাড়ি হয় আর আল্লাহর বিচার কিন্তু ধীরে সুস্থে হয়। তো যাই হোক, আমার আনাসের যে গতকালকে পা কেটে কত রক্ত পড়েছে সেটা একমাত্র আমি দেখেছি, কি কষ্ট পেয়েছে আমার ছেলেটা। তো আল্লাহ সব মানুষের বিচার করবে। তো দেখেন, এটা হচ্ছে রাফির মাদ্রাসা, আজকে 20 তারিখ। তো সকালবেলা মাদ্রাসায় নিয়ে আইছি, অফ ক্যামেরায় রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করে। তারপরে এই যে দেখেন, আমি যেখানেই যাই আমার মার জন্য কিছু না কিছু কিনি, কারণ আমার মা না, আমার শাশুড়িরও আমি যখন আপন বলেন সৎ বলেন দুইটারই, আমি যখনই শহরে গেছি, কোনো জায়গায় গেছি, ঘুরতে গেছি, সেখান থেকে আমি যদি 5 টাকাও থাকতো আমার কাছে, তো সেই 5 টাকার জিনিস এনে আমার শাশুড়ির হাতে দিতাম। কারণ যখন শাশুড়িরা বৌমারা যখন বাড়ির বাইরে যায় তখন শাশুড়িরা কিন্তু তাকিয়ে থাকে যে বৌমা কিন্তু আসার সময় হয়তো বা আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে, এটা আমার মনে হয়। তো যার কারণে আমি ওই রকম এনে এনে দিতাম। তো আমার মা যখন এখন আমি বাড়ি থেকে আসি, আমার মনে হয় যে মার জন্য যদি একটু কিছু নিয়ে যাই। আমার মা যদিও বা কোনো সময় মুখ ফেটে, আমি বারবার শুনি মা কিছু খাতি মন চাচ্ছে, আমার মা কোনো সময় কয় না যে আমার এই খাতি মন চাচ্ছে বা ওই খাতি মন চাচ্ছে। তারপরেও আমি মার পছন্দ কি এরকম মনে করে খুঁজে খুঁজে নিয়ে যাই যে মা এটা নিয়ে গেলে মনে হয় একটু খাবে বা একটু পছন্দ করবে। কারণ সে অসুস্থ মানুষের সারা জীবন কত কষ্ট করেছে, মানুষের বাসা বাড়ি কাজ করেছে, মানুষ কত ভালো মন্দ খেয়েছে তার চোখের সামনে। মানুষ যারা বাসায় কাজ করে তাদের তো আর ওইরকম দেয় না, তারা খায় ঠিকই। তো এগুলা খুব মনে পড়ে, এই জন্য মার জন্য কিছু কিছু আমার সামর্থ্যর ভিতরে যেরকম হাতে টাকা থাকে সেই রকমভাবে আর কি নিয়ে যাই, খুব বেশি দামি তা না। আজকে যে একটা অল টাইমের হানি রুটি নিয়েছি আর সাথে দুইটা পাকা কলা, আমার মার খুবই পছন্দ পাকা কলা। তো যাই হোক, এই যে মালটা নিয়ে আইছি। তো এটা হচ্ছে রাফির আব্বু ব্লেন্ডারে আবার জুস বানাচ্ছে রাফির আনাসের আর ওর নানির জন্য। তো পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা রাফির আব্বুর জন্য অপেক্ষা করছিলাম, পরে রাফির আব্বু এই যে আমাদের নিয়ে সোজা বাড়িতে আসছে। তো যাই হোক, আসলে জীবনে মানুষ, আমি কোনো সময় কিন্তু আমি
আপন শাশুড়ি বা পর শাশুড়ি বা মা কি বাপ, এগুলো আমি কোনো দিন পার্থক্য করিনি। আমি যারই ভালোবাসি সেটা আমি কারো যদি কিছু দিয়ে ভালোবাসতে না পারিতে, তার আমি কথা দিয়ে ভালোবাসি, তার একটা কাজে সাহায্য করে ভালোবাসি। কিন্তু আমি আমার যেরকম সামর্থ্য আর কি, আমার তো ওরকম সামর্থ্য বা ওরকম টাকা পয়সা নেই যে আমি মানুষের আহামরি খাওয়াবো বা কিছু দেব। তো আমি মানুষটা এরকম, আসলে মানুষের অন্তর যদি কারোর কেটে দেখানো যেত তাহলে আমি দেখাতাম।
তো যাই হোক, আজকের ভিডিওতে আমি অনেক কথা বলেছি, দয়া করে কেউ কিছু মনে করবেন না আসলে। তো আমি যেরকম মানুষ সেরকমভাবেই বলি কথা। তো আর ভিডিওটা বেশি লম্বা করছি না, আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল।